সম্মানিত ও রোজাদার জাগুন জাগুন জাগুন, নিভতে পারে জাহান্নামে আজ আগুন আগুন আগুন। সম্মানিত ও রোজাদার জাগুন জাগুন জাগুন, নিভতে পারে জাহান্নামে আজ আগুন আগুন আগুন। সম্মানিত ও রোজাদার। ক্ষুধার কষ্ট বুঝতে হলে রাখতে রোজা হয়, এ বুঝ নিয়ে গভীর রাতে উঠিবে নিশ্চয়। ক্ষুধার কষ্ট বুঝতে হলে রাখতে রোজা হয়, এ বুঝ নিয়ে গভীর রাতে উঠিবে নিশ্চয়। পাপকে তুমি বলতে পারো আজ ভাগুন ভাগুন ভাগুন। সম্মানিত ও রোজাদার জাগুন জাগুন জাগুন। সম্মানিত ও রোজাদার। আল্লাহ তাআলার ফরজ হুকুম করলে পালন তুমি, সজীব সরল শরীর ও মন সতেজ হবে ভূমি। আল্লাহ তাআলার ফরজ হুকুম করলে পালন তুমি, সজীব সরল শরীর ও মন সতেজ হবে ভূমি। জীবন পাবে জান্নাতি ফাগুন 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 ফাগুন। সম্মানিত ও রোজাদার জাগুন জাগুন জাগুন, নিভতে পারে জাহান্নামে আজ আগুন আগুন আগুন। সম্মানিত ও রোজাদার জাগুন জাগুন জাগুন। সম্মানিত ও রোজাদার।